প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। তো তোমরা যারা যারা চাকরির প্রত্যাশী আছো, তোমাদের সকলকেই আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এবং তোমরা যারা যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা যারা যারা অনেক পরীক্ষা দিয়েছো, ইন্টারভিউ দিয়েছো, যেমন জেআরবিটি আছো, স্পেশাল এক্সিকিউটিভ আছো, যেমন ত্রিপুরা পুলিশের এক্সাম দিয়েছো, এরকম তোমরা যারা যারা আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং যারা তোমরা কয়েকদিন আগে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল আমাদের ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের, তো সেই ব্যাংকের পরীক্ষাটা যারা দিয়েছো তাদের সকলের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে তোমরা থাম্বনেলে দেখেছো যে আমাদের টিআরবিটি, জেআরবিটি বা তোমরা এই যে কোঅপারেটিভ ব্যাংকের বা তোমরা যারা ত্রিপুরা পুলিশের যে পরীক্ষা দিয়েছো বা তোমরা স্পেশাল এক্সিকিউটিভের যে ইন্টারভিউটা দিয়েছো, তোমাদের কিভাবে ঠকানো হচ্ছে, কিভাবে তোমাদের কাছ থেকে অর্থ আদায় করে, তোমাদের কাছ থেকে কিভাবে অর্থ আদায় করে তোমাদের জীবনটাকে কিভাবে সংকটে ফেলে দিচ্ছে বিভিন্ন সংস্থা, এইগুলা আজ বিস্তারিত আলোচনা করব। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? এটাই তোমাদের কাছে একটাই অনুরোধ আমার। আর তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবে। আমি তোমাদের জন্য এরকম ভিডিও প্রত্যেকদিন নিয়ে আসবো আর তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা যারা চাকরির প্রত্যাশী আছো, এই সব ভিডিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের কাছে এটাই অনুরোধ। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো আমি এখানে জেআরবিটি টিআরবিটির কথা কেন বললাম? আমি এখানে ফার্স্টে টিআরবিটির কথাটা বলছি। 2022-এ টিআরবিটির লাস্ট যে এক্সামটা হয়েছিল, টেট 1 টেট 2 পরীক্ষাটা হয়েছিল 2022-এ, সেই পরীক্ষায় পরীক্ষার্থী ছিল 40,000 জন আর পরীক্ষার ফিস ছিল 300 টাকা করে। আশা করি তোমরা বুঝতে পারছো, পরীক্ষার্থী ছিল 40,000, পরীক্ষার ফিস ছিল 300 টাকা, ঠিক আছে? তো 300 টাকা করে সবাই ফর্ম ফিল আপ করে, তোমরা এটা ক্যালকুলেট করে নিও, তোমরা সকলেই বুঝো এখানে কত টাকা উঠবে। আর পরীক্ষার্থী 40,000 জনের মধ্যে মাত্র 361 জন পাশ করেছে, ঠিক আছে? আশা করি তোমরা রেশিওটা বুঝতে পারছো, 361 জন পাশ করেছে। তাদের মধ্যে থেকে এখন বলা হচ্ছে যে প্রত্যেকে চাকরি পাবে না। আর আমরা মূলত জানি যে টিআরবিটিতে যারা পরীক্ষা দেয়, যারা টেট পরীক্ষা দেয় টিআরবিটির মাধ্যমে, যারা টেট পরীক্ষায় পাশ করে বা উত্তীর্ণ হয়, সেখানে কোনো কাট অফ থাকে না। সেখানে 90 মার্কস, 150-র মধ্যে 90 পেলেই কিন্তু তারা পাশ করে এবং 90 পাওয়ার পরেই তারা কিন্তু চাকরিটা পেয়ে যায়। আমরা এতদিন এটাই জানতাম, কিন্তু বর্তমান সময়ে কিছু নিয়ম নিয়ে এসে আমাদের বেকারদের কিন্তু মাথায় বাড়ি দেওয়া হচ্ছে, ঠিক আছে? আবার তোমরা এটাও দেখছো যে 40,000 জনের মধ্যে 361 জন, এটা কিভাবে পসিবল? তোমরা জানো যে পরীক্ষার প্রশ্নের মধ্যে মানে কি বলবো, ভীষণ ঝামেলা হয়েছে প্রশ্নগুলো নিয়ে। প্রশ্নপত্রে প্রচুর পরিমাণে ভুল, প্রশ্নের লেভেল এটা নেক্সট লেভেল হয়েছে সিলেবাসে। কি বলবো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা যারা টেট পরীক্ষা দাও তারা তো আশা করি এটা সকলেই বুঝতে পারবে যে প্রশ্নের লেভেলটা কোথায় গিয়েছে। তো এখানে তোমরা বুঝতেই পারছো যখন প্রশ্নের লেভেলটা এইরকম হবে, তো তোমাদের যারা যারা পরীক্ষার্থী আছো সেটা যে কোনো ডিপার্টমেন্টের পরীক্ষা হয়ে দেও না কেন, যে কোনো ডিপার্টমেন্টের হয়েই পরীক্ষা দেও না কেন, তোমাদের কিন্তু যে মাইন্ডসেটটা থাকবে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে পরীক্ষা দেওয়ার। নেক্সট টাইম তোমরা পরীক্ষা যখন দিতে যাবে তখন তোমাদের মনে এটাই থাকবে যে আমরা যে পড়েছি সেই সিলেবাসটা যে পড়েছি সেটাতে আর কি কি ঘাটতি রয়ে গেছে, এটাই থাকবে। তোমাদের মনে কোনো কনফিডেন্স থাকবে না। এবং তোমরা এটা নিজেরাও দেখছো যে বর্তমান সময়ে যে টেট পরীক্ষা হচ্ছে সেখানে প্রচুর পরিমাণে বেকার ঠকানো হচ্ছে। সেখানে পরীক্ষার্থীর কোয়েশন পেপার এমনভাবে সেট করা হচ্ছে যাতে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যাপ্লাই করার পরেও সেখানে পাশ করছে শুধু 200 আর 300 জন। সেখানে তোমরা ম্যাক্সিমাম বলতে আমি 2022-এর কথাটা বলেছি, 40,000 জনের মধ্যে পাশ করেছে মাত্র কতজন? 361 জন। এখন তোমরা বুঝতেই পারছো এটাতে কি পরিমাণে প্রশ্নের মধ্যে কীভাবে প্রশ্নটাকে উলট পালট করানো হয়েছে, প্রশ্নপত্রে কীভাবে ভুল, এগুলো তোমরা নিউজ পেপারও দেখেছো, তারা আন্দোলনও করেছে। আর এখন তো দেখছো তাদের 361 জন থেকে প্রত্যেককে নেওয়া হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। আর টিআরবিটির মধ্যে এত শূন্য পদ, এত শূন্য পদ থাকা সত্ত্বেও কিন্তু টিআরবিটিতে নিয়োগ হচ্ছে না, ঠিক আছে। নেক্সট হলো আমাদের জেআরবিটি, 2020-এ নিয়োগ প্রক্রিয়া এসেছিল, আজ 2024 চলছে, কিন্তু তাদের কোনো যে চূড়ান্ত যে একটা রেজাল্ট আমরা পাওয়ার কথা সেটা কিন্তু এখনো পাচ্ছি না। তো তাদের মধ্যে অনেকেই আছে তাদের বয়স উত্তীর্ণ হয়ে গেছে, তাদের অনেকেই ফ্যামিলি প্রবলেম আছে, তাদের অনেকেরই অনেক ধরনের একটা সমস্যা সবারই থাকে। তো এটার দিকে কেউ নজর না দিয়ে শুধুমাত্র তাদেরকে বলা হচ্ছে যে এত তারিখ থেকে এত তারিখ ডেট বাড়ানো হচ্ছে, এত তারিখ থেকে এত তারিখ ডেট বাড়ানো হচ্ছে। ওদেরকে ডেটটা বাড়িয়ে তাদের জীবনটাকে আরো নষ্ট করেছে, তাদেরকে ধ্বংস করে দিচ্ছে একেবারে। আমি বলবো যে এখানে 12,000-এর মতো অ্যাসপারেন্ট আছে, তো নেওয়া হবে 2500, কিন্তু 12,000 জনকে ঝুলিয়ে রেখে তাদের জীবনটাকে নষ্ট করে করে দেওয়া হচ্ছে। তো এটাই আমি বলবো যে এখানে শুধু টিআরবিটি নয়, জেআরবিটি নয়, এখানে স্পেশাল এক্সিকিউটিভের একটা কথা আছে। প্রথমে বলা হয়েছিল পরীক্ষা নেওয়া হবে, এখন 100 মার্কের ইন্টারভিউ নেওয়া হয়েছে। তো 100 মার্কের ইন্টারভিউ তোমরা কোথায় দেখেছো আমি জানি না, আমার জীবনে আমি কোথাও দেখিনি। এই প্রথমবার স্পেশাল এক্সিকিউটিভে দেখেছি 100 মার্কের ইন্টারভিউ শুধুমাত্র 2-3টে কোয়েশন দিয়ে, ঠিক আছে, আমি দেখলাম এটা। আর এটা গ্রুপ ডির মতো একটা এক্সামে 100 মার্কের ইন্টারভিউ, এটা আমি কোথাও দেখিনি গ্রুপ ডির মতো এক্সামে, ঠিক আছে। তো এটা তো পুরোই বেকার ঠকানো হচ্ছে, তাদের যোগ্যতাকে কি বলবো, একদম তুচ্ছ করে দেওয়া হচ্ছে, তাদের কোনো যোগ্যতা নেই, এটাই বলা হয় এখানে এইসব নিয়ম নীতি দেখলে। তো এটাই বলবো। আর তোমরা জেআরবিটিতে তো অনেক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল, তাদের যে ফি তোমরা দেখেছো যে তোমরা নিজেরাই এখানে ফি দিয়েছো, দিয়ে এক্সাম দিয়েছো, এখন তোমরা চাকরি পাবে, কতজন চাকরি পাবে? আর এই ফিগুলা কিন্তু আগে থেকেই নেওয়া হয়ে গেছে, আর এখন তোমাদের চাকরি দেওয়ার জন্য 4-5 বছর সময় লাগছে। তো এইগুলা নিচ্ছে কারা? বিভিন্ন সংস্থা, জেআরবিটি, টিআরবিটি এইগুলা নিচ্ছে। সেইভাবে আমাদের যে আজকে কোঅপারেটিভ ব্যাংক, আমি এখানে ফির কথাটা কেন বললাম, তোমরা এখানে এই এক্সাম্পলটা যেটা উঠে এসেছে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব, তোমরা শুনবে। আর এই যে এটা এক্সাম্পল, এই এক্সাম্পলটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে সেম, ঠিক আছে? তো এখন আমি তোমাদের সাথে এই বিস্তারিত আলোচনাটা করছি। নিয়োগ পদ্ধতি নিয়ে চরম সমালোচনার মুখে রাজ্য সরকার, এটা স্বাভাবিক হবেই, কিছু করার নেই। নিয়োগ সংক্রান্ত পরীক্ষা বহিরাজ্যে করার সিদ্ধান্ত এমনভাবে নিয়েছেন সমবায় ব্যাংকের চেয়ারম্যান ও Managing Director, Board of Director সহ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপেক্ষা করা হয়েছে। রাজ্য সরকারের কারোর সঙ্গেই পরামর্শ না করে এককভাবে সিদ্ধান্ত নিয়ে সমবায় ব্যাংকের নিয়োগ সংক্রান্ত পরীক্ষা অসমে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এখানে তোমরা বুঝতেই পারছো আমাদের যে মাননীয় মন্ত্রী মহাশয়দের সাথে তাদের যে ব্যাংকের যে কমিটি আছে তারা কেউই কিন্তু আমাদের মন্ত্রী মহাশয়ের সাথে কোনো যোগাযোগ করেনি। তারা নিজের ইচ্ছা মতো তারা বা বহিরাজ্যে বা আসামে তাদের পরীক্ষার সেন্টারটা দিয়ে দিল। আমাদের যে অ্যাসপারেন্টদের পরীক্ষার যে সেন্টারটা কয়েকদিন আগে যে পরীক্ষা হয়েছে সেটার কিন্তু বহিরাজ্যে দিয়ে দিল। তো বহিরাজ্যে দেওয়ার কারণে কি হলো, আমরা ত্রিপুরায় যারা এক্সাম দিয়েছি তাদের মধ্যে তোমরা এখানে দেখতে পারবে যে তাদের মধ্যে 90% অ্যাটেন্ড করেছে ত্রিপুরায় যারা পরীক্ষা দিয়ে। আর বহিরাজ্যে যারা পরীক্ষা দিয়েছে তারা 100%-এর মধ্যে শুধুমাত্র 30% অ্যাটেন্ড করেছে পরীক্ষায়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতেই পারছো। এই পরীক্ষাটাই যদি আমাদের ত্রিপুরা রাজ্যে হতো, যাদের সেন্টারটা বহিরাজ্যে পড়েছে তাদের মধ্যেও এটাই দেখা যেত যে 90% পরীক্ষা দিয়েছে আর 10% পরীক্ষা দেয়নি। তো এখন আমি বিস্তারিত আলোচনা করছি। এই নিউজটা কিন্তু আমাদের যে পরীক্ষাটা যে চেঞ্জ করা হয়েছে সেটা কিন্তু আমাদের মন্ত্রী মহাশয়ের কাছে ছিল না, মন্ত্রী মহাশয়দের কাছে কিন্তু ছিল না। তারা কিন্তু ব্যাংকের যে কমিটি তারা নিজের ইচ্ছাকৃত এই জিনিসটা করেছে। আর তারা কিন্তু যে এক্সামটা নিয়েছে তার এক্সাম ফি তোমরা দেখেছো 1000, 1200, 1300 করে এরকম এক্সাম ফি ছিল। তো তোমরা বুঝতেই পারছো এখন যদি পরীক্ষাই দিতে না পারে অ্যাসপারেন্টরা, তাদের যে ফিটা কোথায় গিয়েছে তোমরা বুঝতেই পারছো। তো এখন পরীক্ষা দিয়েছে টোটাল মনে করো 15,000 জনের মধ্যে হিসাব করলে দেখা গেছে যে 1 থেকে 2,000 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে ত্রিপুরা থেকে, ঠিক আছে? তো পরীক্ষা যখন দিয়েছে 2,000 জন ছিল 15,000 জন, এখন পরীক্ষা দিয়েছে 2,000 জন। তো সেখান থেকে তোমরা বুঝতেই পারছো বাকি যে 13,000 জনের যে টাকা সেটা কিন্তু পুরোটাই সংস্থার পক্ষে চলে গেল। সেটার কোনো কি বলবো, সেটার জন্য কোনো খরচই হয়নি, বাকি 13,000 জনের জন্য কোনো খরচই হয়নি। এখন ওরাও যদি বলে যে খুব কোয়েশন বানিয়েছি প্রশ্নপত্র, ওরা তো যায়নি পরীক্ষা, তাদের কোনো প্রসেসই লাগেনি এই টাকাটা। তো এই টাকাটা কোথায় চললো? ওই যে কমিটি, ওই যে ব্যাংকের যে কমিটি, কোঅপারেটিভ ব্যাংকের কমিটি, তাদের কাছে কিন্তু টাকাটা চলে গেল। এখন তাদের পকেট রমরমা। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান কমলকান্তি সেন এবং ম্যানেজমেন্ট ডিরেক্টর ভজনচন্দ্র রায়ের একক সিদ্ধান্তে রাজ্য সরকারও চরম সমালোচনার মুখে পড়তে হলো। রাজ্যে এর আগে এমন অনলাইন সিস্টেম পরীক্ষা হয়েছিল। সংশ্লিষ্ট পরীক্ষা গ্রহণকারী প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে সরকার বা সমবায় দপ্তরের কথাবার্তা হয়নি, কারণ সব কিছু ঠিকঠাক করেছেন চেয়ারম্যান বা ম্যানেজমেন্ট ডিরেক্টর নিজেরাই। তা তড়িঘড়ি করে নির্বাচন মরশুমে পরীক্ষা গ্রহণ করার সিদ্ধান্তও অনেকেই মানতে পারছে না। পরীক্ষা শেষে দেখা গেল আবেদনকারীর সিংহভাগ পরীক্ষায় বসেনি। রাজ্যের পরীক্ষা কেন্দ্রে মহিলা ও দিব্যাঙ্গদের প্রায় 90% বসলেও অসম পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি 40%-এর কম। এমন পরিস্থিতি আবেদনকারীদের বিরাট অংশ প্রচণ্ড ক্ষুব্ধ। শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়কের একটা অংশ সরাসরি বিষয়টিতে অসন্তোষ প্রকাশ করেছে। তাতে কুশাবাউ ভবনেও আলোচনা চলছে। চেয়ারম্যান ও ম্যানেজমেন্ট ডিরেক্টরের বিরুদ্ধে জনৈক বোর্ড মেম্বারও অভিযোগ জানিয়েছেন। বিশ্বস্ত সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর কাছে খবর চলে গেছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব অতি ঘনিষ্ঠ চেয়ারম্যান কমলকান্তি সেন একই সিদ্ধান্ত নিয়েছেন বলে নালিশ জানানো হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছেও। কারণ রাজ্য সরকারের ও প্রশাসনিক স্তরে বিষয়টি উত্থাপন করলে 19,664 জন আবেদনকারী পরীক্ষা রাজ্যে নেওয়া যেত। কারণ রাজ্যে এ ধরনের কম্পিউটার ব্যবহারের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করার ব্যবস্থা নেই বলে চেয়ারম্যান ও ম্যানেজমেন্ট ডিরেক্টর যে বক্তব্য সাংবাদিক সম্মেলনে কার্যত রাজ্য সরকারের বদনাম করার সামিল বললেন একটা বিরাট অংশ। তো তোমরা এখানে বুঝতেই পারছো যে এটা আমাদের ত্রিপুরা রাজ্যকে ছোট করে দেখানো হয়েছে তাদের মাধ্যমে, যে আমাদের এখানে ডিজিটাল বা অনলাইনে পরীক্ষা নেওয়ার কোনো মাধ্যম নেই। তো অনলাইনে পরীক্ষা নেওয়ার মাধ্যম নেই, তাহলে এটা তো করা উচিত ছিল যে কিভাবে পরীক্ষাটা নেওয়া হয় অনলাইনে বা অফলাইনে, সেটার তো সিস্টেম করার উচিত ছিল তাদের। তারা এইভাবে আমাদের বেকারদের সাথে প্রতারণা করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে এখন তারা তাদের পকেটটা গরম করে নিয়েছে। তারা জানে যে বহিরাজ্যে যদি পরীক্ষা দিয়ে দেওয়া হয় আর ইলেকশন মুভমেন্টে যদি পরীক্ষাটা দিয়ে দেওয়া হয়, তাহলে অনেকেই তারা যাবে না পরীক্ষা দিতে। তো সেই দিক দিয়ে তারা কিন্তু এটা আগে থেকেই টার্গেট করে রেখেছিল যে আমরা পরীক্ষা ইলেকশন মুভমেন্টেই দিয়ে দেবো। ঠিক আছে, আমরা জানি যে আমাদের ভোট শেষ হয়ে গেছে, আর এটা খুব কাছাকাছি পরীক্ষা ছিল, 26 তারিখের পর 3 তারিখ। তো এটা তোমরা বুঝতেই পারছো পরীক্ষার ডেটটা আর অনেকেরই প্রিপারেশন কীরকম ছিল, প্রত্যেকেই ভালো করে প্রিপারেশন নিয়েছিল, কিন্তু কেউ ভেবেছিল না যে এক্সামটা এইরকম মরশুমেই পড়বে। তো এখন যখন এই ইলেকশন মুভমেন্টে পরীক্ষাটা পড়লো, তো অনেকেই পরীক্ষা দিতে যেতে পারেনি। তার মধ্যে যে আমাদের ওই সময় যে আবহাওয়ার বিভিন্ন দুর্যোগ, সেটাও আমরা দেখেছি। তো তাদের পক্ষে অনেকে কষ্টই হয়েছে। যারা পরীক্ষা দিতে গিয়েছে তাদের মধ্যেও আমরা দেখেছি অনেকেই নিজের প্রাণ দিতে হয়েছে। তো এটাই যে চাকরির জন্য নিজের প্রাণ দিতে হয়েছে, এটাই বলবো। এটাই দেখেছি যে এই পরীক্ষা দিতে গিয়ে অনেকেরই জীবন দিতে হয়েছে এবং টাকার পাশাপাশি কিন্তু জীবনও দিতে হয়েছে। তো না আছে টাকার গুরুত্ব, না আছে কারোর জীবনের গুরুত্ব। এটাই বলবো যে একদিকে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল মানুষকে ছোট করা হয়েছে, আর এই কোঅপারেটিভ ব্যাংকের সমিতি বা কমিটির দ্বারা আমাদের এই ত্রিপুরা রাজ্যকে ছোট করে দেখানো হয়েছে। এটা বলা হয়েছে যে আমাদের এখানে যে অনলাইনে পরীক্ষা নেওয়ার সুব্যবস্থা নেই। তো যখন অনলাইনে সুব্যবস্থা নেই, তাহলে এতজন অ্যাসপারেন্টদের কিভাবে ডাকা হয়েছিল, কেন ডাকা হয়েছিল? আর যখন এতটা নেই, তাহলে এটার ব্যবস্থা নিয়ে তারপর পরীক্ষা নেওয়া উচিত ছিল। তাদের জীবন নিয়ে তো ছিনিমিনি খেলার কোনো দরকার ছিল না এই কোঅপারেটিভ ব্যাংকের। আর এটা শুধু কোঅপারেটিভ ব্যাংকের নয়, প্রত্যেকটা সংস্থাই এটা করছে এখন সময়, এখন বর্তমান সময় কিভাবে আমাদের বেকারদের হয়রানির শিকার হতে হচ্ছে শুধুমাত্র একটা সরকারি চাকরির জন্য। আর এই সরকারি চাকরি ইম্পর্টেন্ট, এটার জন্য তো এটা নয় যে আমাদের জীবন দিয়ে সরকারি চাকরি পেতে হবে। যখন জীবনটাই চলে যাবে তখন সরকারি চাকরির কী মূল্য থাকবে? তো এখন অনেকেই আমরা দেখেছি যে ওইখানে গিয়ে নিজের জীবনটা দিতে হয়েছে, তাদের জন্য কি হবে, তাদের পরিবারের কি হবে? তো এটা তো কেউ বলছে না। তো একদিকে আমাদের যে বেকার ভাইদের এই কোঅপারেটিভ ব্যাংকের বাদ দিয়ে বাকি যেগুলাতে আছে সেইগুলারও প্রসেসিং তোমরা দেখছো 4 বছর 5 বছর হয়ে যাচ্ছে, 3 বছর 4 বছর 5 বছর হয়ে যাচ্ছে, এখনো দেওয়া হচ্ছে না। শুধু বলা হচ্ছে নিয়োগ হবে, নিয়োগ হবে, নিয়োগ হবে, নিয়োগ হবে, এইসব বলতে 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 তাদের জীবনটা নষ্ট। তাদেরকে শুধুমাত্র ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে, তাদের পরিবার পরিজনদের একটা মানসিক ভারসাম্য সেটা নষ্ট করে দেওয়া হচ্ছে। পরবর্তী সময় যে অন্য একটা এক্সামের জন্য প্রিপারেশন নেবে সেটার দিকেও তাদেরকে যেতে দিচ্ছে না, এই সামনের দিকে যাওয়ার রাস্তাটাই পুরো বন্ধ করে দিচ্ছে। তো একজন একটা পরীক্ষা যখন পাশ করবে, ইন্টারভিউ পাশ করবে, সে অবশ্যই অপেক্ষা করবে তার রেজাল্টের জন্য। এর জন্য তো এটা নয় যে 4-5 বছর ওয়েট করবে। এখন সে পাশ নাই করতে পারে, ইন্টারভিউ রেজাল্ট ভালো হওয়ার পর তার মেরিট লিস্টে নাম নাও আসতে পারে, তারপর সে অন্য একটা এক্সামের জন্য প্রিপারেশন নেবে। তো একটা একটা চাকরির প্রসেসিং হতে হতে যদি 4 থেকে 5 বছর সময় চলে যায়, তাহলে তার তো জীবনের অর্ধেক সময় চলে যাচ্ছে এক চাকরির পিছনে। তো এইটা তো কেউই বিবেচনা করছে না, শুধু বলছে চাকরি দেওয়া হবে, নেওয়া হবে, এইসব বলে বলেই তাদেরকে সারাটা জীবন শুধুমাত্র এই রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে। তো এটাই বলবো যে তাদের যে জীবনটা, তাদের জীবনের কোনো গুরুত্ব নেই। তারা যে উপার্জন করছে, তাদের উপার্জন থেকেই কিন্তু টাকা নিয়ে সংস্থাগুলা পকেট গরম করছে। তো এটাই বলবো যে তাদেরকে এই হয়রানির শিকার না করে তাদেরকে পরীক্ষার সেন্টারটা আমাদের ত্রিপুরা রাজ্যে দিয়ে দিলেই হতো। এতদিন যে প্রসেসিংগুলো হচ্ছিল না, এগুলো প্রসেসিং করানো এখন সময়, এখন করে দিলেই ভালো হয়। তো আর দেরি না করে তাদেরকে একটা সুষ্ঠু জীবন, একটা সুষ্ঠু দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থাটা করলেই ভালো হয়। তো এটা কেউ ভাবছে না, তারা সকলেই আমাদের ত্রিপুরার বেকার ভাই বোন বলে তাদেরকে এইভাবে তুচ্ছ করাটা ঠিক নয়। তারা আমাদের ত্রিপুরার বেকার ভাই বোন, তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজটা করার দরকার সেটাই করা উচিত। তারা এখানে তো আর কোনো বাজে কাজ করছে না, তারা তাদের যোগ্যতা অনুযায়ী কাজটা করছে। তো সেইটা না বুঝে তাদের যোগ্যতা নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা, তাদের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা, বিভিন্ন সংস্থা এইভাবে তাদের কাছ থেকে অর্থ আদায় করছে। একটা এক্সামের ফি 1000 টাকা, এই 1000 টাকা করে নেওয়ার পর তাদের পরীক্ষায় বসার মতো পরিস্থিতি করে দিচ্ছে না। কোথায় কোন জঙ্গলের ভিতরে পরীক্ষা দিচ্ছে, একটা ভালো জায়গা নেই পরীক্ষা দেওয়ার, পরীক্ষার সেন্টার দেওয়ার। আর ত্রিপুরায় তো ভাবলাম জায়গা নেই, কিন্তু এই যে জায়গাগুলো দিয়েছে পরীক্ষার সেন্টার, এইগুলাতে যে জায়গায় জায়গাগুলো দেওয়া দেওয়া হয়েছে সেগুলোতে না একটা গাড়ি ঠিক মতো যাচ্ছে, না একটা ট্রেন ঠিক মতো যাচ্ছে। এইসব কি কোঅপারেটিভ ব্যাংকের এই হাইলি একটা কি বলবো রেপুটেড একটা ব্যাংক, এই ব্যাংকের যে সেন্টারগুলো তারা চুজ করেছে, তারা কি এইসব জায়গায় থাকে? তারা তো খুব ভালো জায়গায় থাকে, তাদের কাছে তারা তো এই টাকাগুলো হাতিয়ে এখন বড় বড় হোটেল, বড় বড় শহর ঘোরাফেরা করছে। তো এটাই বলবো যে এইসব না করে ভালো একটা ব্যবস্থা নিন। যদি আপনারা মনে করতেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে অনলাইনে পরীক্ষা নেওয়ার সুব্যবস্থা নেই, তাহলে আপনারা অফলাইনে ব্যবস্থা নিতেন বা অনলাইনে করিয়ে তারপর ব্যবস্থা নিতেন। আপনারা টাকাও নিয়েছেন আর এখন আমাদের বেকার ভাইদের জীবনটাও নিয়ে খেলছেন, ভাই বোনদের। সকলেই প্রত্যাশা করে বসে রয়েছিল যে এই পরীক্ষাটা হবে, আমরা পরীক্ষা দেব, ভালো একটা রেজাল্ট হবে। এখন দেখা গেছে যে 15,000-এর মধ্যে 1%ও পরীক্ষা দেয়নি। তো এটাই আমি বলবো যে এই যে ঘটনাগুলো হচ্ছে এইগুলা ঠিক হচ্ছে না। আপনারা প্লিজ সহৃদয় হয়ে আমাদের বেকার ভাইদের পাশে দাঁড়ান। এইসব করলে হবে না। তারা তাদের জীবনটা সুষ্ঠুভাবে চালিয়ে নিতে চায়, তারা কোনো বাজে কাজ করছে না, তারা তাদের যোগ্যতায় তারা তাদের কাজটি পেতে চায়। তো আমি এটুকুই বলবো, এখানে আর আমার বিস্তারিত কিছু বলার নেই। আমি ছোট্ট একটা এক্সাম্পল তুলে ধরলাম, কার কেমন লাগবে আমি জানি না, শুধু এতটুকুই বলবো আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি তো আমি ক্ষমা প্রার্থী। আমি শুধুমাত্র আমার বেকার ভাই বোনদের জন্য বলছি, আর ভবিষ্যতে যারা এই জায়গায় আসবে পড়াশোনা করে, আমি তাদের জন্য কথাটা বলছি, যাতে এইরকম পরিস্থিতি তাদের হঠাৎ করে না ফেস করতে হয়। যারা যেই পরিস্থিতিটা এখন আমাদের বেকার বাইরে ফেস করছে, তারা যেন এই পরিস্থিতিটা ফেস না করতে হয়, এটাই আমি বলবো। তো এটাই আপনারা দেখবেন যে এইসব যাতে আবার নিয়মিত না হয়ে পড়ে, যে আমাদের বেকার ভাইদের জীবনটা নিয়ে ছিনিমিনি এখন রেগুলার যেরকম হচ্ছে, এটা যাতে রেগুলার না হয়, এইটা খুব ভালো করে আপনারা দেখবেন। তো এতটুকুই বলার আমার এখানে। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, বেকার ভাই বোন যারা বিভিন্ন চাকরির অ্যাসপারেন্ট আছো, তো তোমাদেরকে আমি এতটুকুই বলবো, যে তোমরা ভিডিওটি দেখার পর তোমরা তোমাদের মতামতটা জানিও। আর আমি যদি কোনো ভুল বলে থাকি তাহলে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, তোমরা তোমাদের মতামতটা জানিও। যতটুকু আমার বলার আমি বলেছি, এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবে, ভিডিওটা শেয়ার করে দেবে। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।